চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুটা ভালো হলো না Bangladesh এর। নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ছয় উইকেটের ব্যবধানে হারল শান্তর দল। পুরো ম্যাচে টাইগারদের প্রাপ্তি ছিল কেবল সেঞ্চুরিয়ান TowhidHridoy এর সঙ্গে জাকের আলীর ইতিহাস গড়া জুটি। দুবাইতে বৃহস্পতিবার প্রথমে ব্যাট করে উনপঞ্চাশ দশমিক চার ওভারে সবকটি উইকেট হারিয়ে দুশো আটাশ রান সংগ্রহ করেছিল Bangladesh. TowhidHridoy ও জাকের আলীর ইতিহাস গড়া জুটিতে ভর করে লড়াকু পুঁজি তুলে নেয় Bangladesh. মাত্র পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারানো দলকে তারা পৌঁছে দেয় দুশো আটাশ রানে। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ষষ্ঠ উইকেট জুটিতে সর্বোচ্চ একশো চুয়ান্ন রানের জুটি গড়ার পথে জাকের ও হৃদয় খেলেছিলেন নিজেদের ওয়ানডে ক্যারিয়ারের সেরা ইনিংস। এদিন জাকের আটষট্টি রানে আউট হলেও ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন হৃদয়। একশো আঠারো বলে ছয় চার ও দুই ছক্কায় একশো রান করেন হৃদয়। জবাব দিতে নেমে চার উইকেট হারিয়ে একুশ বল হাতে রেখে জয় তুলে নেয় ভারত। দলকে জয় এনে দেওয়ার পথে একশো এক রানের অপরাজিত ইনিংস উপহার দেন শুভমান গিল।